বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, রাতের নিস্তব্ধ শেষ প্রহরে যখন সম্পূর্ণ পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন রাতের সেই প্রহরে এমনই একটি অদ্ভুত মুহূর্ত আসে যা কিছু মানুষের নিকট ভীষণ গুরুত্বপূর্ণ। রাতের ওই বিশেষ রহস্যময় সময়টার সম্বন্ধে বলা হয়ে থাকে যে আসমান এবং জমিনের মধ্যে যে পর্দা আছে তা সরে যেতে শুরু করে এবং শেষে তা অদৃশ্য হয়ে যায়। এটা সেই বিশেষ রহস্যময়ী ও জাদুকরী মুহূর্ত যার সম্পর্কে Nikola Tesla বলেছেন, এই সময় আল্লাহ তাআলা এই কায়নাতের রহস্যকে রহস্যময়ীভাবে প্রকাশ করে থাকেন। তাহলে এই সময়টার সঙ্গে আমাদের কায়নাতের কি সম্পর্ক জুড়ে আছে? আর Nikola Tesla এই বিশেষ সময়টাকে সবচেয়ে মূল্যবান সময় কেন বলেছেন? যে সময়টাকে ব্যবহার করে একজন মানুষ নিজের জীবনকে পরিবর্তন করতে পারে। জানুন ওয়াক্তের সবচেয়ে রহস্যময়ী সময়ের সম্বন্ধে, যে সময়ে প্রত্যেক রাত্রিতে একটি করে মোজেজা আপনার সামনে প্রকাশ হয়ে থাকে। আমাদের সঙ্গে রাত্রির এই নিশ্চুপ সফরে যুক্ত হয়ে জানার চেষ্টা করুন, যেই ওয়াক্তের সময় এবং স্পেসের মধ্যবর্তী যে পর্দা সেটি খতম হয়ে সময় ও স্পেসের একত্রিত হয়ে যায় এবং এই কায়নাতের প্রত্যেকটা বিন্দু মানুষকে এটি জানানোর চেষ্টা করে থাকে যে হে গাফিল, খাড়া হয়ে উঠে দেখ, তোর সবচেয়ে বড় সফলতা তোর সামনেই দাঁড়িয়ে আছে। Nikola Tesla একজন দূরদর্শী এবং মেধাবী ব্যক্তি ছিলেন, যিনি কিনা এই পৃথিবীর বড় বড় রহস্য সমাধান করে দিয়েছেন। নিকোলার আবিষ্কার ছাড়া আজকের এই বিজ্ঞান অসম্পূর্ণ বললেই চলে। নিকোলা টেসলার এই সফলতা এবং জ্ঞানের রহস্য হলো তার ঘুমানোর সময়ে সেই অভ্যেস, যেটিকে তিনি গ্রহণ করে একজন সফল ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে Nikola Tesla রাতে কেবল 2 ঘন্টায় ঘুমাতেন এবং দিনে শুধুমাত্র কিছু সময়ের জন্য বিশ্রাম নিতেন। তিনি বিশ্বাস করতেন যে তার এই ঘুমানোর রুটিনের জন্য তিনি তার কাজ সম্পূর্ণ এনার্জির সঙ্গে শেষ করতে পারতেন। টেসলা এক জায়গায় এই সময় সম্পর্কে লিখেছিলেন, আর তিনি এই আর্টিকেলের টাইটেলে দিয়েছিলেন খোদা তাআলা রাত 3টার সময় কেন জেগে ওঠে। কিন্তু তখন তার এই টাইটেল কেউ বুঝতে পারেনি। কিন্তু যখন টেসলার দৃষ্টিকোণ থেকে দেখা গেল, তখন সবার কাছে পরিষ্কার হয়ে গেল যে 24 ঘন্টার মধ্যে রাত 3টা হলো সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আর এই সময় জেগে ওঠা ব্যক্তি তার শরীরের ভিতরে খুব অদ্ভুত অনুভূতি এবং শক্তি অনুভব করে থাকে। যেমন কারো শরীরে কোনো অজানা শক্তি প্রবেশ করে, তাকে তার জীবনের পুরো নকশা বোঝাতে টেসলা বিশ্বাস করতেন। এই সময় একজন মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় এবং ক্রিয়াশীল অবস্থায় থাকে এবং এই সময় মানুষ সেই সব বিষয় সম্পর্কে চিন্তাভাবনা করতে পারে যে সব বিষয়গুলি সাধারণত তার কল্পনা থেকে অনেকটাই দূরে থাকে। রুহানিয়াতের দৃষ্টিকোণ থেকেও এই সময়টাকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়ে থাকে। আর বিশেষ করে ইসলামে বলা হয়েছে যে এই সময় আমাদের বিশ্বের অত্যাধিক বিশ্বের মধ্যে যে পর্দা বা বাধা থাকে, যে পর্দার কারণে আমাদের এই জাগতিক বিশ্ব এবং আধ্যাত্মিক বিশ্ব থেকে আলাদা হয়ে থাকে, ওই পর্দাটি ওই সময় সরে যায় আর জাগতিক বিশ্ব এবং আধ্যাত্মিক বিশ্বের মধ্যকার রাস্তা খুলে এক হয়ে যায়। নিকোলা টেসলার এই কথার উপর বিশ্বাস ছিল যে এমন একটি শক্তি রয়েছে যা আমাদের পুরো বিশ্বকে কন্ট্রোল করে থাকে।
আর সেই শক্তি শক্তি রূপে সমগ্র মহাবিশ্বে অবস্থান করে থাকে। আর এই জন্য Nikola Tesla বিভিন্ন ধর্মের আলোকে গবেষণাও করেছেন, কিন্তু তার মতে যে মাযহাবে এই অদেখার শক্তি অর্থাৎ আল্লাহ তাআলার উদাহরণ সবচেয়ে মজবুত এবং বাস্তবিকভাবে তুলে ধরা হয়েছে তা হলো ইসলাম, কোরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় এটাকে বলা হয়েছে যে ভোরের দিকে অর্থাৎ রাত 3টার সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়। আর এই বিষয়টি Nikola Tesla বুঝতে পেরেছিলেন। আর তিনি এমন শক্তির খোঁজে ছিলেন যে শক্তি একজন মানুষকে সেই অজানা শক্তির কাছাকাছি নিয়ে আসে। এই জন্য Nikola Tesla সবসময় ভোর 3টা বাজলেই জেগে ওঠে, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়তেন। কেননা বর্তমান বিজ্ঞান রিসার্চ করার পর আমাদের এটি জানিয়ে থাকে যে এটি সেই সময় হয় যখন চারিদিকে সম্পূর্ণভাবে নিস্তব্ধতার রহস্য ছড়িয়ে পড়ে আর এক আশ্চর্য অদ্ভুত রকমের শান্তি আকাশে ছড়িয়ে থাকে, যেখান থেকে একজন মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে আর তার চিন্তা ভাবনা এবং বোঝার ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। ইসলাম মাযহাবের রাতের শেষ ভাগ অর্থাৎ রাত 3টার সময় তাহাজ্জুদের নামাজ সর্বোত্তম সময় ধরা হয়ে থাকে। ইসলামে তাহাজ্জুদের নামাজের অগণিত ফজিলত করা হয়েছে। তাহাজ্জুদ মানে হলো ঘুম ভেঙে জাগ্রত হওয়া। রাতে তাহাজ্জুদ পড়ার মানে হলো রাতের শেষ ভাগে অর্থাৎ রাতে কিছু সময় ঘুমানোর পর আবার উঠে নামাজ পড়া। আর নফল নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজের স্বভাব সবচেয়ে বেশি। 1990-তে আমেরিকার গবেষণায় প্রতিষ্ঠান সায়েন্টিফিক আমেরিকায় একটি রিসার্চ প্রকাশিত হয়েছিল, যেটি আমেরিকার পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে করা হয়, যেখানে ঘুমিয়ে থাকা অবস্থায় মানুষ এবং পশুর মধ্যে খুবই সূক্ষ্ম ইলেকট্রন উপস্থাপন করে ঘুমের মধ্যে তাদের মস্তিষ্ককে পর্যবেক্ষণ করা হয়েছিল। আর এই গবেষণার ফলাফল এমন ছিল যে একটি মানুষ কিছুক্ষণ ঘুম নেওয়ার পর তার স্মৃতিশক্তি প্রবল হয়ে ওঠে। সেই রিসার্চ অনুসারে রাতের শেষ প্রহরে যখন একজন বান্দা ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, তো দোয়া করার সময় পিছনের পড়ে থাকা ভুল কাজ, কুকর্ম, পাপাচারগুলোকে রাতের নিস্তব্ধতায় খুব সহজেই মনে করে আল্লাহ তাআলার কাছে তার জন্য মাপ চেয়ে নিতে পারে। এছাড়াও যদি তার চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, তো চিকিৎসা বিজ্ঞান আমাদেরকে বলে থাকে যে ভোর 3টা থেকে অর্থাৎ তাহাজ্জুদের সময়ে ঘুম থেকে জেগে ওঠা শরীরের বিভিন্ন ব্যাধি দূর করে ভোরবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণে শরীরে জমা হওয়া বর্জ্য পদার্থ শরীর দ্রুত ত্যাগ করার সুযোগ পায়, আর যা দীর্ঘ সময় শুয়ে থাকার ফলে শরীরের ক্ষতি সাধন করতে পারে। এছাড়াও কিডনির উপরে এর ক্ষতিকর প্রভাব পড়ে। তাছাড়া ভোরের বেলায় উঠে সকালবেলায় অক্সিজেনে ভরপুর স্বচ্ছ বাতাসে শ্বাস নেওয়ার ফলে মন স্বচ্ছ থাকে এবং সেই সঙ্গে ফুসফুস এবং মস্তিষ্ক সতেজ হয়ে ওঠে। একটি হাদিসে উল্লেখ আছে, প্রতি রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা আমাদের শেষ আসমানে নেমে আসেন এবং তিনি ঘোষণা করেন যে কেউ কি আছো আমার কাছে দোয়া করার জন্য, তার দোয়াকে কবুল করব। এখানে একটি জিনিস লক্ষ্য করুন, এটি সেই অজানা শক্তি যার কথা Nikola Tesla তার রিসার্চে বলেছিলেন। এই সময়টা একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠতেন, তখন ঘর থেকে বাইরে তাশরিফ নিয়ে আসতেন আর আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ আয়াত তেলাওয়াত করতেন, আর এরপরে ওযু করে তাহাজ্জুদের নামাজকে আদায় করতেন। নিকোলা টেসলার এই সম্পূর্ণ রিসার্চ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের দুই আয়াতে বর্ণনা করেছেন, যেখানে সূরা আল ইমরানের আয়াত নম্বর 190 এবং 191 ইরশাদ করা হয়েছে যে নিশ্চয় আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে এবং দিন ও রাতের আবর্তনে জ্ঞানবানদের জন্য বহু নিদর্শন রয়েছে, যারা আল্লাহ তাহাকে দণ্ডায়মান উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে বলে, হে আমাদের প্রতিপালক, তুমি যে এসব অনর্থক সৃষ্টি করনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করো। আপনারা আরও ভেবে দেখুন, বিগ ব্যাং অর্থাৎ মহাবিস্ফোরণের ফলে মহাবিশ্বের সঙ্গে সময়ের সূচনায় একটি অজানা এবং আশ্চর্য ঘটনা ঘটেছিল। আজ এই অজানা বৈজ্ঞানিক সত্যতার কাজ পর্যন্ত পৌঁছানোর জন্য 180 দেশের 15 লক্ষ মানুষ কয়েক মিলিয়ন ডলার খরচা করে ফেলেছেন, শুধুমাত্র এটি জানার জন্য যে কিভাবে একটি জোরদার ধামাকাতে এই কায়নাত নিজের অস্তিত্বে এসেছিল, আর সেখানে কিভাবে এই সময় সৃষ্টি হয়েছিল, আর তারপর এই পৃথিবী কিভাবে ধ্বংস হবে। এই সমস্ত জিনিসের বর্ণনা আজ বিজ্ঞানের কাছে উপস্থিত আছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আজ থেকে প্রায় 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ প্রহরে 3টার সময় ঘুম থেকে উঠে তাহাজ্জুদ আদায় করে সৃষ্টির রহস্য সমস্ত কিছুই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে গিয়েছেন। যেইভাবে কোরআনে বলা হয়েছে তিনি এই কায়নাতের সৃষ্টিকর্তা, যখন তিনি কোনো কিছুকে অস্তিত্বে নিয়ে আসার সিদ্ধান্ত নেন তখন সে অস্তিত্বের সম্বন্ধে কুন বলেন আর সেটি তার রূপ পেয়ে যায়। তো এটি হলো রাতের শেষ প্রহরের নিয়ে বিজ্ঞানের সেই সমুদ্র সম্পূর্ণ রিসার্চ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হ্যাঁ আল্লাহ যেন আমাদের সকলকে এই নামাজকে আদায় করার এবং সেটিকে যেন মৃত্যুর আগে পর্যন্ত আদায় করে যেতে পারি সেই তৌফিকও দান করেন, আমিন। এই ভিডিওটি থেকে যদি আপনি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে আপনার সাথে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।